নাগেরবাজার থানার অভূতপূর্ব সাফল্য। প্রতি মুহূর্তেই দেখা যাচ্ছে সাইবার প্রতারণার জালে পড়ছে প্রচুর মানুষ। সাইবার প্রতারণায় 4,06,600 টাকা ফেরত দিল প্রতারিত মানুষের হাতে। এছাড়াও 11টি মোবাইল ফোন ফিরিয়ে দিল হারিয়ে যাওয়া গ্রাহকদের হাতে। পুলিশ প্রশাসন সদা তৎপর মানুষের সেবায়, এবারও কিন্তু তার অন্যথা হলো না। হারিয়ে যাওয়া জিনিসপত্র পেয়ে খুশি সাধারণ মানুষ এবং নাগেরবাজার থানাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন তারা। নাগেরবাজার থেকে রনক রায়ের report, Smile India News Bangla.
18th April আমার হয়েছিল এটা। তো আমি 2 মাসের মধ্যেই টাকাটা পেয়ে গেলাম। আর নাগেরবাজার থানাকে, পুরো টিমকে, সাইবার সেলের সবাই যথেষ্ট হেল্প করেছে এবং টাকাটা আমি ফেরত পেয়ে গেছি। অনেক ধন্যবাদ ওনাদের সবাইকে।